রেদোয়ান হটাও প্রশ্নে আতিকুল আলম শাওনকে নিয়ে আমরা এই চান্দিনাবাসী দেখিয়ে দেবো আতিকুল আলম শাওন এমপি। ফেসবুকে আপনি দেখেছেন, ফেসবুকে তিনি বলেছেন কি জোটের মনোনয়ন তিনি পেয়েছেন, ছাতা মার্কা দিয়েছে, দেখেছেন? তাহলে আপনার মার্কা যদি ছাতা হয় তাহলে তো আপনি বিএনপির লোক না, তাহলে আপনি কি লোক? এলডিপির লোক। তাহলে আমরা কি এলডিপি করি? আমরা কি করি? আমাদের মার্কা কি? আমাদের নেতাকে? তাহলে আপনাকে আজকে বলে দিতে চাই, আপনি এলডিপি করেন, এলডিপিতে থাকেন, ডিফাডিফি করেন, আপনি আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আমরা আজকে বলে দিতে চাই, এই চান্দিনার জাগ্রত জনতা, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আজকে ধানের ছোড়ার যে জোয়ার এসেছে, এই জোয়ার আগামী নির্বাচনে আতিকুল আলম শাওনকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। চান্দিনার সকল বিএনপির সাথে আপনি বেইমানি করেছেন, এখনো বেইমানি করছেন, সেই সুবাদে আমি বলে দিতে চাই, আপনি বলছেন জোটের মার্কা হলো আপনার ছাতা, এই ছাতা মার্কা নিয়ে আপনি থাকবেন। চান্দিনায় যদি ধানের ছড়া না থাকে, আপনি বলেছেন ধানের ছড়া থাকবে না। আমি জানি না কেন চান্দিনায় ধানের ছড়া থাকবে না। চান্দিনায় যদি জাতীয়তাবাদী দল থাকে অবশ্যই ধানের ছড়া থাকবে। রেদোয়ান সাহেব চান্দিনায় রাজনীতির অঙ্গনে এসেছিলেন। আমরা যারা বিএনপি করি, রেদোয়ান আহমেদ সাহেব আপনিও বিএনপি হিসাবে চান্দিনা এসেছিলেন। মাদায়কে মাদায়াতে আপনাকে জিয়াউর রহমান সাহেব বলেছিল যে কালো মানিক দিয়ে গেলাম, আর এখন কালো মানিক আপনি একা না, আপনি হলেন কালো মানিকের কালো, কাইল্লা শামসু হইল কালো, বাংলায় বাংলা ইউনিয়নের কালা সাহেবেরও কালা। তাহলে তিন কালায় হ্যাটট্রিক হয়েছে। আপনি যে বেইমানি করবেন সেটা আমরা জানি না। আপনি বেইমানি করার কারণে আজকে চান্দিনাবাসী অনেক লুণ্ঠিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আপনি বিএনপি ছেড়ে এলডিপি নামক একটি দলে গিয়েছেন, আমরা যাই নাই। এই এলডিপিতে যাওয়ার কারণে খোরশেদ চেয়ারম্যান এবিএম সিরাজ, আমি সহ আমাদের এই সকল নেতৃবৃন্দ আমরা এলডিপিতে যাই নাই। না যাওয়ার কারণে আপনি আমাদের বিরুদ্ধে এমন পায়তারা করেছেন, একটি নয় দুইটি নয়, বিশ থেকে পঁচিশটি মামলায় আমাদেরকে জর্জরিত করেছেন। আজ এই চোদ্দ বৎসরে আমরা বাড়ি থেকে এই ঢাকাতে আসা যাওয়া করে এই মামলাগুলো আমরা আজকে অবতীর্ণ হয়ে খালাস পেয়েছি। কিন্তু রেদোয়ান আহমেদ।
আপনি যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের চেক চুরির জালিয়াতির টাকা মেরে দিয়েছেন, আপনি এখনো রেহাই পান না। আজকে দেশ নেত্রী খালেদা জিয়া, দেশ মাতা খালেদা জিয়া ডাক দিয়েছে তারুণ্যের অহংকার তারেক রহমান। আজকে চান্দিনাবাসীকে বুঝতে হবে, জানতে হবে, ঠেকাতে হবে রেদোয়ান আহমেদকে। রেদোয়ান আহমেদ সাহেব, আপনি আমাদেরকে নিয়ে অনেক কথা বলেন। আপনি এই যে তিনবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কার ঠেলায়? কার ঠেলায় হয়েছে? খোরশেদ আলমের ঠেলায়, সিরাজ সাহেবের ঠেলায়, মহজুবের ঠেলা কম হইলেও কিছুটা হইলেও আসিল, মেয়রের ঠেলা এবং নেতৃবৃন্দের ঠেলা।